মানবরচিত শাসন ব্যবস্থায় যার যত পাওয়ার হয় সে তত জালেম হয়। আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থায় যার যত পাওয়ার হবে তিনি তত বিনয়ী হবে, জনগণের অধিকার তিনি প্রতিষ্ঠিত করার জন্য তত বেশি আগ্রহী হবে, চেষ্টা করবে। তাহলে বলেন তো, আদর্শ মুসলিম শাসকের এক নাম্বার গুণ তিনি কি মুখী হবে? উদাহরণ দিলে বুঝবেন। সূরা আম্বিয়া একাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিসুলাইমানা রিহা আসিফাতান তাজরি তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা। আমি সুলাইমান নবীর জন্য বাতাসকে তার অনুগামী করে দিলাম। বাতাসকে সুলাইমান নবী যা বলতেন, আমি আল্লাহ তাআলার আদেশ ছিল বাতাস, নবী সুলাইমান যা বলবে তুমি তা শুনবা। সুলাইমান নবী হুকুম করা মাত্রই বাতাস তার কথা শুনতো। আল্লাহ বলেন, সুলাইমানকে আমি এত ক্ষমতা দিলাম, বাতাসের উপরও তার ক্ষমতা প্রতিষ্ঠিত করলাম। কার উপর? বাতাসের উপর ক্ষমতা। সুলাইমান নবী সকালবেলা বাতাসকে বলতেন, আমাকে নিয়ে চলো। মুহূর্তের মধ্যে এক মাসের দূরত্বে বাতাস তাকে পৌঁছায়। পুরা সিংহাসনে জিন ইনসান আর পাতিল হাড়ি পাতিল যা আছে, রান্নার সরঞ্জাম সব থাকতো, মুহূর্তের মধ্যে এক মাসের দূরত্বে পৌঁছায়। তাহলে বলেন তো, ক্ষমতাটা কি কম না অনেক বেশি? অনেক বেশি। এই সুলাইমান নবীর ক্ষমতা এত বেশি হওয়ার পরেও তিনি কেমন ছিলেন? সূরা সদের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহাবনা লিদাউদা সুলাইমান। আমি দাউদ নবীকে একজন ছেলে দিলাম, তার নাম সুলাইমান। আল্লাহ বলেন, নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ বলেন, সুলাইমান কতই না উত্তম বান্দা, তিনি যত ক্ষমতা পায় তত আমি আল্লাহর দিকে বারবার ফিরে আসে, আমার দিকে তত বিনয়ী হয়। তাহলে মুসলিম শাসকের এক নাম্বার গুণ হবে তিনি তত আল্লাহমুখী হবে। আল্লাহ তারে যত ক্ষমতা দিবে তিনি তত বেশি আল্লাহর কাছে নত। সূরা নামল উনিশ নম্বর পারা, ষোলো এবং সতেরো নম্বর পৃষ্ঠা, আয়াত নাম্বার পনেরো থেকে উনিশ নম্বর আয়াত। সূরা নামলের পনেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি দাউদ এবং সুলাইমানকে এলেম দিলাম, জ্ঞান দিলাম। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। বাবা এবং ছেলে তারা উভয়ে আল্লাহর প্রশংসা করে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ তার অনেক বান্দাদের উপর আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। দেখেন, নবী এবং তার সন্তানকে শ্রেষ্ঠত্ব দিলেন আল্লাহ, আর তারাও আল্লাহর প্রশংসা করে বলতেছে, রব আমি দাউদকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, রব আমি সুলাইমানকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, অতএব প্রশংসা সেই রবের যে রব আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করছে। কি শিখলাম? দাউদ নবী একজন বাদশাহ, সুলাইমান নবী একজন বাদশাহ। আল্লাহ তাআলা তাদেরকে বাদশাহী দেওয়ার পর তারা আরো বেশি আল্লাহমুখী হয়, তারা আল্লাহর প্রশংসায় আরো বেশি মেতে ওঠে। সুবহানাল্লাহ। আমাদের বাস্তবতা কি বলতে না? কিছুদিন আমরা বলি টুপি লাগাই, তাসবিহ নেই, হ্যাঁ ভাই আমি প্রকাশ করি যে আমি খুব ধার্মিক, আমি খুব ভালো মানুষ, কিন্তু যে একটা অবস্থা পরিবর্তন হয়, ইন্না লিল্লাহ, আবার কয় হ্যাঁ টুপিও যেমন নিতে পারি খুলতেও পারি। এটা তো সঠিক হলো না, এটা তো কাজে কর্মের মিল হলো না। এখানে দেখেন অনেক মানুষ আছেন আপনারা এমন, যারা ইসলাম ধর্ম পালন করেন, ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু আপনার মধ্যে এই মানসিকতা, এই বুঝ এখনো আসে নাই যে একজন মুসলমান হিসাবে সর্বক্ষেত্রে আপনার ইসলাম পালন করতে হবে, লালন করতে হবে, ধারণ করতে হবে। এজন্য একজন মুসলমান হিসাবে মৃত্যু পর্যন্ত জমিনে ইসলামী হুকুমত কায়েমের চেষ্টা করতে হবে। চাই ইসলামী হুকুমত কায়েম হোক না হোক, কিন্তু মুসলিম হিসাবে এই চেষ্টা আপনার মৃত্যু পর্যন্ত অব্যাহত রাখতে হবে। এই কথা মনে রাখবেন, যারা ইসলাম কায়েম করতে চায় তাদের মূল লক্ষ্য কিন্তু আখেরাত। যারা ইসলাম কায়েম করতে চায় তারা কিন্তু আল্লাহরে চায়। তারা কারে চায়? আল্লাহ। যে এদেশে ইসলামী হুকুমত, হুজুর আপনি কেন এমন করেন আপনারা? যে বলে ভাই আমাদের লক্ষ্য হলো এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত করা। আর রব চাইলে প্রতিষ্ঠিত হবে, রব না চাইলে হবে না। বাকি এটা করি কেন? আখেরাতে রব যেন কিছু দান করে। এজন্য ইসলাম নিয়ে যারা কাজ করে মনে রাখবেন তাদের মূল লক্ষ্য আখেরাত। বলেন তাদের মূল লক্ষ্য কি? আখেরাত। না, একজন আলেম আপনাদের সামনে যে বসা, উনি তার মূল লক্ষ্য আখেরাত। তিনি এখানে আপনাদের সামনে বসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ তিনি আপনাদের সামনে কথা বলার আগেও পড়ে, পরেও পড়ে। তার পক্ষে আপনারা সমর্থন করলেও তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সমর্থন না করলেও পড়বে, কারণ তার লক্ষ্য তো আখেরাত।
কিন্তু আপনি এমনও মানুষ পাবেন যে আপনার সামনে এসে রূপ ধরবে, যে আপনার সামনে এসে নিজেকে মুসলিম সাজাবে, কিন্তু দিল থেকে সে মুসলিম না। তো এই বিষয়গুলো আপনারা যদিও মাহফিলে ঠিক ঠিক বলেন, বাইরে গেলে আবার বেঠিক হয়ে, এটাও ঠিক। আমি আপনাদের কালকে আজকে আমি যে বিষয়টা বুঝাইতে চাই সেটা হলো, মুসলিম হিসাবে এই যে কত যুবকরা আছেন মাশাআল্লাহ, এখানে কলেজের, ভার্সিটির, স্কুলের প্রত্যেকটা ছেলে আপনারা মুসলিম হিসাবে এটা আপনার স্বপ্ন লালন ধারণ পালন করতে হবে যে আমি মৃত্যু পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা আমি অব্যাহত রাখবো। প্রতিষ্ঠা হবে না না হবে রব জানে, তো আমি চেষ্টা অব্যাহত রাখবো, কারণ আমি মুসলমানের সন্তান, মুসলমান। এটা আপনার মধ্যে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সুলাইমান নবী আর দাউদ নবী বললেন, প্রশংসা আল্লাহর, যারা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন যে রব, সেই রবের প্রশংসা। এরপরে কি বলে দেখেন, ওয়াওয়ারিসা সুলাইমানু দাউদা, সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন। ওয়াকালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। সুলাইমান নবী বললেন, হে মানুষ শোনো, আমি শুধু তোমাদের ভাষা বুঝি এমন না, তোমরা মানুষ যারা তোমাদের ভাষা বুঝি, জিনের ভাষাও বুঝি। আল্লাহ তাআলা আমাকে সমস্ত পক্ষীকুলের ভাষা বুঝার যোগ্যতা আল্লাহ আমি সুলাইমানকে দান করছি। তাহলে সুলাইমান নবীর রাজত্ব মানুষের উপর, জিনের উপর, বাতাসের উপর, পাখির উপর, পিপীলিকার উপর, তাহলে কেমন রাজত্ব দান করছে সুলাইমান নবীকে আল্লাহ। দাউদ নবী ফিলিস্তিনের শাসক হলেন, প্রায় তিয়াত্তর পার্সেন্ট অঞ্চল উনি ইসলামী হুকুমতের আওতায় নিয়ে আসলেন। ফিলিস্তিনের শাসক দাউদ নবী হওয়ার পর, এরপরে দাউদ নবীর পরে শাসক হলেন তার সন্তান সুলাইমান নবী। তিনি গোটা ফিলিস্তিনকে ইসলামী হুকুমতের আওতায় নিয়ে আসলেন। পাশাপাশি তিনি বাতাস পক্ষীকুলের উপর রাজত্ব শুরু করলেন। বাবা শাসন করলেন চল্লিশ বছর, সন্তান শাসন করলেন চল্লিশ বছর, এই হলো মোট আশি বছর। বনি ইসরাইল ফিলিস্তিন শাসন করেছে মোট চারশত আটত্রিশ বছর। এর মধ্যে ইমানি শাসন হলো আশি বছর। যে আশি বছরের চল্লিশ বছর দাউদ নবী আর চল্লিশ বছর সুলাইমান নবী। সুবহানাল্লাহ। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তরাধিকার হলেন। উত্তরাধিকার হওয়ার পর বললেন, শোনো, আমাকে পাখির ভাষা বোঝার যোগ্যতা দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি চিন্তা করি এই যুগে কেউ যদি বাতাস আর পাখির উপর ক্ষমতা পায় সে যে কি করবে, মানুষের উপর ক্ষমতা পাইলে যে অবস্থা হয়। তো বাতাস আর পাখির উপর ক্ষমতা পাইছে সুলাইমান নবী, পাওয়ার পর কি বলে, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। সুলাইমান নবী বলে, শোনো, এটা আমার যোগ্যতা না, এটা রবের স্পষ্ট অনুগ্রহ। সুবহানাল্লাহ। আমি প্রথমে বলছি, আদর্শ মুসলিম শাসকের এক নাম্বার গুণ, তিনি আল্লাহমুখী হবে। তার ক্ষমতা যত বাড়বে আল্লাহর গুণগান তার মুখে তত বাড়বে। সতেরো নাম্বার পৃষ্ঠার শুরু, মানে উনিশ পাড়ার সতেরো নাম্বার পৃষ্ঠার শুরু। এবার কি বলে দেখেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। জিন ইনসানকে সুলাইমান নবীর কাছে সমবেত করা হলো। তিনি তাদেরকে সুবিন্যস্ত করতেন। তাদেরকে সুবিন্যস্ত করতে সুলাইমান নবীর ব্যাগ পেতে হতো না। জিনদেরকে আলাদা, মানুষ আলাদা, পাখি আলাদা, কেউ কারোর সাথে ঝগড়া হতো না। সুলাইমান নবী এমন একজন শাসক ছিলেন, জিনের উপর শাসন করতে গিয়ে, মানুষের উপর শাসন পরিচালনা করতে গিয়ে একটা আরেকটার সাথে কোনো ঝামেলা হতো না। আল্লাহ তাকে এমন এক বিচক্ষণতা দান করেছিলেন, সুলাইমান নবী অত্যন্ত বিচক্ষণতার সাথে আলাদা আলাদাভাবে সকলকে সুশৃঙ্খলভাবে তিনি শাসন পরিচালনা পরিচালনা করতে পারতেন। জিন তোমাদের উপর এইভাবে, মানুষ তোমরা এইভাবে, মানে আলাদা আলাদা প্রত্যেককে তিনি নিয়ন্ত্রণ করতেন, কোনো সমস্যা হতো না। তা একদিন সবাই নিয়ে রওনা করছে, জিন ইনসান আরো বিশাল বড় এক বহর নিয়ে সুলাইমান নবী রওনা করছে। সিংহাসন চলতেছে বাতাসের উপর, যাইতে যাইতে এক এলাকায় গিয়ে নামছে। সে এলাকায় নামার পর সেটা ছিল পিঁপড়ার এলাকা। কিসের? হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম। সুলাইমান নবী এবং তার অনুসারীরা যখন পিঁপড়ার এলাকায় প্রবেশ করলেন, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। পিঁপড়ার রানী পিঁপড়া বাহিনীকে বলল, ও পিঁপড়ার বাহিনী, তোমরা তোমাদের গর্তে প্রবেশ করো, ঘরে ঢুকো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান নবী এবং তার বাহিনী না জেনে তোমাদেরকে যেন পিষে না ফেলে, তোমরা ছোট্ট বাহিনী, তারা আমাদের এলাকায় আসছে, হতে পারে তারা অজান্তে তোমাদের উপর পাড়া দিবে আর তোমরা মারা যাইবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি গর্তে ঢুকো। পিঁপড়ার রানী এই কথাটা বলার সাথে সাথে সুলাইমান নবী কথাটা বুঝে ফেলছে। ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা। পিঁপড়ার কথা বুঝতে পেরে সুলাইমান নবী একটা মুস্কি হাসি দিলেন। সুবহানাল্লাহ। কেন হাসলেন?
যে পিঁপড়ার ভাষা আল্লাহ আমারে বোঝার যোগ্যতা দান করছে। সুবহানাল্লাহ। এরপরে কি বলে দেখেন, এখন পিঁপড়ার ভাষা বুঝছে, এটা ওনার একটা যোগ্যতা না? এখন আপনারা বলেন যোগ্যতাটা কে দিছে? এবার নবী সুলাইমান কি বলে দেখেন, وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। সুলাইমান নবী বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দেন, এই যে নেয়ামত আমারে দান করলেন, আজকে পিঁপড়ার ভাষা আমি বুঝতে পারলাম, আল্লাহ এটা আপনার কত বড় নেয়ামত, আপনি আমাকে তৌফিক দেন আমি যেন আপনার এই নেয়ামতের বেশি শুকরিয়া আদায় করতে পারি। আদর্শ শাসকের এক নাম্বার গুণ কি? উনি আল্লাহমুখী হবে। দেখেন সুলাইমান নবী বলতেছে, আল্লাহ আমারে তৌফিক দেন আমি যেন আপনার শুকরিয়া আরো বেশি আদায় করতে পারি। আপনি কত যোগ্যতা দিলেন, মানুষ পরিচালনা করি, জিন পরিচালনা করি, আজকে আপনি পাখির ভাষা বোঝার যোগ্যতা দিলেন। এই যোগ্যতা দেওয়ার কারণে আজকে আমি খুব সতর্কতার সাথে পথ চলতেছি যেন আমাদের কারণে পিঁপড়ার কোনো ক্ষতি না হয়। তো আল্লাহ আমার পক্ষে এটা কেন সহজ হলো? কারণ আপনি আমাকে পিঁপড়ার ভাষা বোঝারও যোগ্যতা দিয়েছেন। যাক, আমরা প্রথম গুণটা শিখে ফেললাম, আদর্শ শাসকের এক নম্বর গুণ তিনি আল্লাহমুখী হবে। তাহলে আমরাও এরকম একজন মানুষ খুঁজে বের করা দরকার, কি বলেন? কি বলেন? এজন্য ওই যে আমার আগে যিনি আলোচনা করছে উনি বললেন না, বাংলাদেশে যেই ঘোষণা করবে যে আমরা ইসলামের পক্ষে, আমরা শরিয়ার পক্ষে, আমরা সবার পক্ষে, উনি বললেন না, এই কথা সাহস করে বলতে হবে যে আমরা কোরআনের পক্ষে, আমরা হাদিসের পক্ষে, আমরা শরিয়া আইনের পক্ষে। এটা যে বলবে আমিও তার পক্ষে, সে আমার পক্ষে, বাস, সহজ বিষয়।